পথসভা সম্মানিত সভাপতি, আজকের এই কর্মী সভার দৌলতপুর থানার গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচিত সংসদ সদস্য প্রার্থী, সাবেক সংসদ, আমার রাজনৈতিক গুরু জনাব রেজা আহমেদ বাচ্চু মোল্লা সহ বিএনপি নেতৃবৃন্দ, আমার সামনে বসা সহকর্মীবৃন্দ, ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা আমার, দীর্ঘ 17 বছর আপনারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, অনেক জেল জুলুম অত্যাচার সহ্য করেছেন। আমরা কি গণতন্ত্র পেয়ে গেছি? এই গণতন্ত্রকে নিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্র অব্যাহত আছে। বন্ধুরা আমার, আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচন ঘোষিত হয়েছে, এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে চাই। সংগ্রামী বন্ধুরা আমার, এই গণতন্ত্রকে নিয়ে বাংলাদেশে বহু সময় বহু ষড়যন্ত্র হয়েছে। 1981 সালে শহীদ জিয়াকে হত্যার মধ্য দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 8 বছর আন্দোলন সংগ্রাম মধ্য দিয়ে 1991 সালে এই বিএনপির দ্বারাই গণতন্ত্র পুনর্জীবিত হয়েছিল। বন্ধুরা আমার, আবারও 2006 সালের পর কুশীলবদের ষড়যন্ত্রে, দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে 1/11 সৃষ্টি করে এদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। জালি ফলশ্রুতিতে আমরা আজকে দীর্ঘ 17 বছর এই গণতন্ত্রকে উদ্ধারের জন্য সংগ্রাম করে যাচ্ছি। বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে এই গণতন্ত্রের পূর্ণরূপ দিতে হলে আগামী নির্বাচনকে কঠিন ইস্পাত ঐক্যের মধ্য দিয়ে দৌলতপুর থানায় প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ইউনিয়নে ঐক্যবদ্ধভাবে রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে নির্বাচিত করার জন্য প্রত্যেকের বাড়ি বাড়ি যে ভোট ভিক্ষা করতে হবে। বন্ধুরা আমার, আমার নেতা, আপনার নেতা তারেক রহমান বলে দিয়েছেন, মিছিল করে নয়, বর দিয়ে নয়, তিনজন পাঁচজন করে আপনারা গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে আপনারা ভোট চান। বন্ধুরা আমার, আগামী সংসদ নির্বাচনে দৌলতপুর থানায় রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে সর্বোচ্চ ভোট দিয়ে সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।